আত্মীয় হতে পারেন সহকর্মী হতে পারেন প্রতিবেশী হতে পারেন তিনি হয়তো কোনো কারণে আপনাকে অনেক কষ্ট দিয়েছেন আপনি তাকে ক্ষমা করে দেন এই আশায় যে আপনি ক্ষমা চাইতে যাচ্ছেন আল্লাহর দরবারে এবং আল্লাহকে বলুন হে আল্লাহ আমি তোমার এই বান্দাকে বান্দিকে ক্ষমা করে দিলাম আমি আশা করছি তুমিও আমাকে ক্ষমা করে দেবে এইভাবে ক্ষমার জায়গাগুলোতে যখন এই পবিত্র মন নিয়ে আল্লাহর দরবারে আমরা চাইব আমাদের আল্লাহ আমাদেরকে ফেরত দেবেন না ঈশ্বর আমাদের এই ডাক আল্লাহ কবুল করবেন সম্মানিত ভাইয়েরা আরেকটা জায়গায় একটু মুসিবত হয় এই যে বললেন আমাদের মাদানী সাহেব ইসলাম আমির গতকালকের একটি প্রোগ্রামে এত সুন্দর করে বক্তব্য দিয়েছেন এবং এই বক্তব্যের ভিতরে যে কি নিহিত আছে আপনারা অবশ্যই দেখতে পাবেন আমি আপনাদের সামনে ছোট্ট করে সেই ভিডিওটি দেখানোর চেষ্টা করবো তার আগে বিশেষ কিছু কথা আপনাদের সামনে বলার জন্য চেষ্টা করছি বাংলাদেশ জামাত ইসলামী দেশ মানবতা এবং এই জাতির জন্য ইসলামের জন্য কোরআনের জন্য সন্ন্যার জন্য একটি রহমত স্বরূপ সুতরাং আমরা এই ব্যাপারটি নখে দর্পণ হিসাব করেছি নখে দর্পণে দেখেছি বাংলাদেশে স্বাধীনতার পর থেকে বা স্বাধীনতার আগের থেকে জামাত ইসলামের উপরে যে পরিমাণ ঝড় ঝামটা তুফান গেছে তাতে করে অন্য কোন দল হলে টিকে থাকত কিনা আল্লাহই ভালো জানে তবে জামাত ইসলামের উপরে যতগুলো চাপ যতগুলো ঝড় যত চামটা হয়েছে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ তৈরি হওয়ার ইতিহাসে এখনো পর্যন্ত তেমন কোনো দল বা তেমন কোন দল নেই তাদের উপরেই কাস্তি হয়েছে বা তাদের উপরে জুলুমটি হয়েছে তাদের উপরে এই বৈন চাপি কাস্তি হয়েছে সুতরাং আমরা বেশি কথা না বলে সরাসরি আমির জামাত ডক্টর শফিক রহমানের মুখকসৃত সেই বাণীগুলো শুনব অবশ্যই দেখতে থাকুন আজকের পুরো ভিডিও এখন থেকে আপনারা আল্লাহর মেহমান আল্লাহ তালার পক্ষ থেকে দাওয়াত না আসলে এবং এটি মনে রাখতে হবে আমরা নিয়োগ করেছি রেজিস্ট্রেশন হয়েছে টাকা পয়সা জমা দিয়েছি আনুষঙ্গিক প্রস্তুতি আমরা নিয়েছি কিন্তু তার যদি আমার নসিবে না থাকে আল্লাহ যদি ওজের পথে আমাকে কোথাও

আল্লা আল্লাহ হয়ে যায় পরিপূর্ণভাবে দিনটাকে আল্লাহ তালার কফ এবং সেই সাথে আল্লাহ তালার সন্তুষ্টি পাওয়ার কাঙ্গাল হয়ে তালবান তাহলে আলহামদুলিল্লাহ আমাদের প্রাথমিক প্রস্তুতিটা পূর্ণ হবে তারপরে ঘাটে ঘাটে আমাদেরকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে বিমানের ফ্লাইটগুলোতে যাত্রী হিসাবে যাওয়ার জন্য যে সমস্ত নিয়মকানুন মানতে হবে সেটা আমাদেরকে মানতে হবে ধারালো কোনো জিনিস ইস্পাতের নিতে পারবেন না বরঞ্চ প্রথম দিন থেকে এখন থেকে নিয়োগ করে যে আরেকজন হাজি ভাই কিংবা বোনের আপনি কিভাবে একটু উপকার করতে পারেন সেই নিয়ে যদি করেন তাহলে আপনার হজের আল্লাহ এমনকি আপনি কোনো সাহায্য করার সুযোগ নাও পান এবং অন্তরে আপনার যদি সাহায্য করার মেয়াদ থাকে আলহামদুল্লাহ করবেন এরকম আপনি আর এই মানসিকতা যার থাকবে সে আরেকজনের চাইতে নিজের ভোগের দিকে খেয়াল করবে না সাথে ত্যাগের দিকে খেয়াল করবে এইভাবে ত্যাগই মানসিকতা আহ যদি মানুষগুলো হজে যায় তাহলে একের দ্বারা আরেকজনের উপকৃত হওয়ার সম্ভাবনা আছে আমি ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করবো নব্বই সালে আল্লাহ তালা আমার মায়ের সাথে আমাদেরকে খোঁজে যাওয়ার সুযোগ দিয়েছিলেন তো মদিনায় যখন গেলাম এখন যেভাবে গাড়িগুলো নিচের দিকে বাঙ্গারে ব্যাগ ব্যাগের দোকান হয় ওই সিস্টেম ছিল না তখন ছিল সাদের উপরে ব্যাগ উঠাতে হতো এবং সিঁড়ি বেয়ে অনেকে সেই ব্যাগ ওঠাতে তা আমি আমাদের তিনজনের এই ব্যাগ ব্যাগেজ টানতেছিলাম এক ভদ্রলোক এসে আমাকে ধাক্কা মেরে সরাই বললো তুমি দেখো আমি কী করি সেই মাটি থেকে তারা নইতে উঠা লাগলো না মাটি থেকে এরকম মনে হলো মার্বেল খেলতেছে একটা একটা করে সাদের উপরে ছুঁয়ে দিলো এই ভদ্রলোক একজন পাকিস্তানি পাগলা জোয়ান ছিল আমার বড় আশ্বস হলো যে সেই শরীর সেই কুবর যদি আমাদের হতো আমরা তো মানুষকে হেল্প করতে পারতাম আমার একজন সম্মানিত শিক্ষক ছিলেন মেডিকেল কলেজের সার্জারি ভাগের ডিপ্ট হেড ওনারও তিনজন উনি ওনার স্ত্রী ওনার ছেলে এই অবস্থা দেখে বললেন শফিক তুমি একটু বলো না এই লোকটাকে আমারও একটু সাহায্য করতে আমি বলার আগে লোকটা বের পেয়ে গেছে সো ইন্টেলিজেন্ট আমাকে বললো যে ইস অপরচুটি ইস ইসিং ফরমি বলে আলহামদুলিল্লাহ সেই তিনটা ওটাইতে লাগলো তারপরে কুল্লু বাঙালি তার দিকে আলহামদুলিল্লাহ রুজু করলো বললেন সেই লোকটা আমাদের ভাষা বুঝে না আমাদের সাথে চিন পরিচয় নেই কিন্তু কি পবিত্র একটা মন নিয়ে সেখানে ছিল আমরা পরে তার জন্য সবাই দোয়া করেছি সামষ্টিকাও করেছি একা একাও করেছি আমরাও যদি এরকম অন্যকে একটু সাহায্য করতে পারি যতটুকু হোক তাহলে আলহামদুলিল্লাহ এটা থেকে আল্লাহ আমাদেরকে মাহরণ করবেন না তো আমি আমি অনুরোধ করবো যে এখন থেকে দৈর্যের উপরে আমরা যেন ইস্তেকামত করতে পারি আর অন্যকে সাহায্য করার জন্য মানুষের কথা আল্লাহ তালা আমাদেরকে দান করেন সেই নিয়োগ যেন শক্তভাবে আমরা করতে পারি ওখানে যাওয়ার পরে হস্তার টার্মিনালে হয়তো এমন হতে পারে বাসের লম্বা কিউ আপনাকে দুই আড়াই তিন চার ঘন্টা বসে বসে সেখানে অপেক্ষা করতে হবে এই জন্য যাদের ডায়াবেটিস বা এরকম প্রবলেম আছে তারা হালকা কিছু শুকনো খাবার সাথে রাখবে পানি ওখানে পাবেন পানির অসুবিধা হবে ইনশাল্লাহ পানি লোক আপনাকে আগে দেবে একটু খাবার দাবার বেগের মধ্যে রেখে দিবে যাতে পেটের ক্ষুদায় আপনি অতিরিক্ত কাপড় হয়ে না পড়ে আমার কিন্তু এমন হয়েছিল আমি কিছু নেই শেষবার যখন গিয়েছিলাম তখন বাস থেকে আমার আগে আমার মনে হয়েছে যে আমি তোই পড়ে গেলাম এরকম অপেক্ষা হয়েছিল আমার অবস্থা তো আমি আমার নিজের অবস্থা থেকে তখন বুঝেছি যে না আমি তো বুকামি করেছি আমার বেগে জরুরি কিছু জিনিস নিতে পারলাম এটাও তো জরুরি আমার পেয়ে একটু নেওয়া দরকার ছিল তো এটা শুধু ডায়াবেটিস না আমার মনে হয় সবাই আমরা রাখতে পারি একটু দুই চাই প্যাকেট একটু লেক্সাস বিস্কুট তার জন্য সব মিলে গ্রাম হবে না কিন্তু এটা আপনার উপকারে আল্লাহ চাইলে লাগবে এরপরে ওই অবস্থার জন্য উসকুস করবো না আমরা ওখানে গিয়ে যে সবাই চলে যাচ্ছে আমি আপ তখন এখানে বসে থাকবো আপনি মনে রাখবেন যে আপনি আল্লাহর মেহমান এই অবস্থায় আল্লাহ আপনাকে দেখছেন এবং আপনার ভরসা কোনো বাসের উপরে নয় কোনো মালুমের উপরে নয় কোনো কাফেলার উপরে নয় আপনি তার জন্য হস করতে যাচ্ছেন তো যার জন্য হস করতে যাচ্ছেন তিনি কি আপনাকে দেখছেন না তিনি তো দাওতি আপনাকে নিয়ে গেছেন তার মেহমানের ব্যাপারে তার দায়িত্ব তো সবচেয়ে বেশি তো একটু আল্লাহকে আল্লাহর দায়িত্বটা পালন করতে দেন এবং নিজে একটু ধৈর্য ধরেন আলহামদুলিল্লাহ সেখানে গিয়ে পৌঁছলেন পৌঁছার পরে দেখবেন যে খাবার দাবার আপনার ঘরের সাথে মিলবে না বর পা পাঁচ কাছা অবস্থা

তিনি তার সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে চেষ্টা করেছেন এরপরে যদি কিছু ত্রুটি হয় আল্লাহ তাকেও মা করবেন আর এর বারাক আল্লাহ আপনাকে দাগ করবে এই জন্য খাবার নিয়েও ওখানে কোনো রাগ গোসা মান অভিমান কিছুই আমরা করবো না এখন থেকে শুরু করে বাকি জিন্দিগি ফিরে আসা পর্যন্ত নয় আল্লাহ যতদিন হায়াত দেবেন আমরা নিয়ত করি যে আল্লাহ কাউকে হিংসা করবো না হিংসকের সাথে আল্লাহ তাল্লা কোনো সম্পর্ক নেই আল্লাহ হিংসুক থেকে মুক্ত হিংসা সমস্ত নাকামলকে পড়ে সাই বানাই দেয় হিংসা থেকে জিদ বিপদ এবং তহমতের জন্ম হয় জুলুম জন্ম নেই হজে যাচ্ছেন আপনার অনেক আপনজন নিকটের লোক তিনি আপনার আত্মীয় হতে পারেন সহকর্মী হতে পারেন প্রতিবেশী হতে পারেন তিনি হয়তো কোনো কারণে আপনাকে অনেক কষ্ট দিয়েছেন আপনি তাকে ক্ষমা করবেন এই আশায় যে আপনি ক্ষমা চাইতে যাচ্ছেন আল্লাহ তো বাড়ি এবং আল্লাহকে বলুন হে আল্লাহ আমি তোমার এই বান্দাকে বান্দিকে ক্ষমা করে দিলাম আমি আশা করছি তুমিও আমাকে ক্ষমা করে দেবে এইভাবে ক্ষমা জায়গাগুলোতে যখন এই পবিত্র মন নিয়ে আল্লাহর দরবারে আমরা চাইব আমাদের আল্লাহ আমাদেরকে ফেরত দেবেন না ইচ্ছা আমাদের এই ডাক আল্লাহ কবুল করবেন সম্মানিত ভাইরা আরেকটা জায়গায় একটু মুসিবত হয় এই যে বললেন আমাদের মাদানী সাহেব মুজদালে ভাইয়া কিন্তু আজ অনেকে পাথরের নুড়ির উপরে শুইতে পারেন না তিনি চিন্তা করলেন তো আমার থাকার জায়গা তো বেশি দূরে নয় আমি ওখানে গিয়ে একটু রেস্ট করে তারপরে পরের দিন ওইদিকে যাত্রা শুরু করবো না এখন সাহায্য করেন যে মার সাথে হজে যাব হজ ক্যাম্পে আসলাম আসার পর থেকে ওনার ফ্রিকুয়েন্ট লুজ মোশন শুরু হলো ঘন্টায় তিনবার চারবার উনি বাথরুমে যাচ্ছেন তার অবস্থা দেখে আমি উদ্বিগ্ন হয়ে গেলাম তখন সিস্টেম ছিল যে স্পট বদলে নেওয়া মানুষ খুব সাত হাজার মানুষ সেই সময় গিয়েছে সারা বাংলাদেশ এবং ম্যাক্সিমাম গিয়েছে সরকারি ব্যবস্থাপনায় তো আমি অলরেডি গিয়ে আলাপ করলাম এই অবস্থায় আমি কি বদলি নিতে পারবো নেহা পারবেন শুধু একটা ফটো লাগবে তখন এই ইন্টারন্যাশনাল পাসপোর্টও লাগতো না তখন স্পেশাল পিলগ্রিম ভিসা ওটা তারা অ্যালট করতো তো মাকে গিয়ে বললাম যে মা এই অবস্থায় কী করে তিনি বললেন না আমি ভালো হয়ে যাবো আশ্চর্য ব্যাপার আমি তিন চার ঘন্টা ওনার ওই তরুণ অবস্থা দেখার পরে যখন তার মত ছিলাম আর তিনি বললেন যে ইনশার লাইন ভালো হয়ে যাবো আর তিনি গেলেন না বাচ্চা এবং সাত ঘন্টার জার্নিতে প্লেনেও তার আর ওয়াশরুমে যাওয়ার দরকার করবো না মকায় গিয়ে বললাম আরেক পরিকায় এমন জ্বর তার হলো যে আমার সাথে আমার মেডিকেল কলেজের প্রিন্সিপাল সাহেব ছিলেন মেডিসিনের কুবরিন তারও ওষুধ থেকে পাঁচ দিন কঠিন জ্বরে তিনি আক্রান্ত এরপরের দিনই আমাদেরকে রওনা করতে হবে হজের উদ্দেশ্য এবার তো একেবারেই মানে পথ দেখছি না গর্বের মালিককে বললাম কি হবে ভাই অবস্থায় আমরা তো তিনজন এখন মাকে অবস্থায় কি করবো বললো যে হসপিটালে মুস্তশায় ভর্তি করে আমি দায়িত্ব নিলাম আমি দেখবো আমি ভয়ে ভয়ে মাকে কিভাবে বলি তিনি এইখানে যাওয়ার আগে যখন এই অবস্থা তখন বলেছিলাম বলছেন আল্লাহ আমাকে সুস্থ করে দিলেন তার বইছাদ এবং আল্লাহ সুস্থ করে দিলেন আমি গিয়ে বললাম যে বারাম মা কি হবে এই অবস্থায় তো হস করা যাবে না আপনি তো পারবেন বললেন যে না আল্লাহ আমাকে সুস্থ করে দেবেন আল্লাহ তিনি জমজমের পানি সারা গায়ে মাখলেন খাইলেন এবং আমাদেরকে দুজনকে বললেন যে তোমরা আমাকে একটা করে চা আমরা ওনার অন্য পালন করলাম আমার মনে হলো যে জীবনে সুস্থ আর তিনি ছিলেন তিনি ভালো পাথর মারতে হাজবেন্ড গেলাম অভিজ্ঞতা নেই কেউ আমাকে হুশিয়ার করে দেয় নাই নিচের তেলায় চলে গেছে প্রচন্ড গরম সেই বছর সাড়ে চার হাজার মানুষ কিন্তু মারা গেছিল ওই টান এলে কারেন্ট ফেল আগাতে পারছি না কোনো অবস্থাই না দুইজন তরুণ যুবক সালাম দিল দিয়ে বললো যে আপনি অমুক বলছেন জিভাই আপনারা

একটু দূরে দেখাই দিল ওখানে দফা পানি পাবো গিয়ে দেখলাম যে ঠিকই ফ্রি ওয়াটার ডিস্ট্রিবিউশন করা হচ্ছে ওখান থেকে নিয়ে নিজের উপরে ঢাললাম সঙ্গীর উপরে ঢাললাম যখন যান ফিরে আসলো তখন ওই দুইটা লোককে সুক্রিয় আদায় করবো এখন আর আশেপাশে এদেরকে দেখলাম না মনে মনে বেশ এলাম নাই বাড়িতে এসে উস্কা রেখে আমি অন্য কোনো কাজে হাত ধোয়ার আগে গেলাম ওদের গ্রামে খোঁজ নিলাম বিবরণ দিলাম নামও জিজ্ঞেস করি নাই বলল আপনি যে বিবরণ দিচ্ছেন এই নামে কেউ আমাদের বিদেশে থাকে না আর এই চেহারা কেউ এই গ্রামে জন্মগ্রহণ করে নেয়

ফিরবেন আল্লাহ যেন সেই হস্থায় আমাদের মুসিব করেন এবং আজীবন যতদিন বেঁচে থাকবো এই হজের শিক্ষা এবং পারাকা যেন আমরা অন্তরে ধারণ করে আল্লাহ দরবারে চলে যেতে পারি আর যাওয়ার সময় যেন একটা আল্লাহ আল্লাহ